নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু ভালো আছি। আজকে আবার অনেক কদিন পর একটা রেসিপির ভিডিও শেয়ার করছি তোমাদের সাথে। দেখো আজকে সকাল সকাল নিয়ে চলে এসেছে রুই মাছ। আর এটা আমি অনেকবার বলেছি, আমাদের বাড়িতে সপ্তাহে 7 দিনের মধ্যে যখন 5-6 দিন মাছ হয়, তার মধ্যে 4 দিন হয় রুই মাছ, একদিন দুদিন হয় অন্য কোনো মাছ। তো তার জন্য রুই মাছটা কমন বলতে পারো, আর ঝোলটাও কমন। তো আজকে একদম ফুলকপি টুলকপি ছাড়া দিয়ে সিম্পল আলু আর কড়াইশুঁটি দিয়ে ঝোল করব, তাই তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। তো প্রথমে যেটা করেছি, মাছগুলোকে ভালো করে ধুয়ে টুয়ে গুছিয়ে নিয়েছিলাম। এখন নুন আর হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। অনেককে দেখেছি লঙ্কার গুঁড়িও দেয় ভাজার সময়, কিন্তু আমি দেই না। আমি শুধু নুন আর হলুদ দিয়েই ভালো করে মেখে তারপরে ভাজি। তো আর সঙ্গে আনুষঙ্গিক কিছু মশলাও কেটে নিয়েছি, টমেটো, আদা, লঙ্কা এগুলো। তো তারপর কড়াই বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল বেশ খানিকটা। তেলটা একটু ভালো করে গরম করে নিয়েছি দেখো। তারপর একে একে আমি সমস্ত মাছগুলোকে দিয়ে দেবো ভাজা হওয়ার জন্যে। তো এই যে একটা একটা করে মাছ আমি এখন দিয়ে দিচ্ছি। তো যাই হোক, যেহেতু শীতকাল এখন প্রায় শেষের দিকে, না হলে হয়তো ফুলকপি দিতাম, ফুলকপি ঘরে রয়েছে অনেকগুলো, কিন্তু শীতকালে এতদিন ফুলকপি দিয়ে মাছের ঝোল খাওয়া হয়েছে, এখন আর মানে নেওয়া যাচ্ছে না ব্যাপারটা। তার জন্যে কিন্তু আজকে একদম সিম্পল ঘরোয়া যে অন্য দিনের সময় মানে অন্যকার সময় যে ঝোলটা বানাই সেই ঝোলটাই তৈরি করছি। যদিও রুই মাছের ঝোল আমি ভিন্ন ভিন্নভাবে অনেকবার শেয়ার করেছি, কিন্তু যেহেতু অনেক দিন ভিডিও শেয়ার করা হয় না, একটু বড় ভিডিও আর রেসিপিও শেয়ার করা হয় না, এর জন্য ভাবলাম আজকে তো সময়টা মোটামুটি ফাঁকা আছে, ফ্রি আছি, তেমন কোথাও যাওয়া টাওয়ার ব্যাপার নেই, তাহলে এক কাজ করি, এই ঝোলের রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। তো একটা একটা করে ভালো করে মাছগুলো সমস্ত ভেজে তুলে ফেলেছি এবং সেই তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন, গোটা জিরে, একটা তেজপাতা, কখনো কখনো শুকনো লঙ্কাও দিই, কিন্তু আজকে আর দেইনি। তো ফোড়নটা একটুখানি ভাজা ভাজা হয়ে গেলে যে মশলাটা আগে কেটে নিয়েছিলাম সেই মশলার পেস্টও করে নিয়েছি মিক্সিং জারে। তো তারপর সেই মশলাটাকেও দিয়ে দেবো এই তেলের মধ্যে, দিয়ে গ্যাসটাকে একদম লো ফ্লেমে দিয়ে দেবো। দিয়ে আস্তে আস্তে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আর আমি এখন ইদানিং যেটা করছি, মশলা দেওয়ার পরেই একটুখানি জল দিয়ে দিই। এতে কী হয়, মশলা যে ভাবটা পুড়ে যায় বা অনেক সময় মশলা দেওয়ার পরে খুব হাঁচি হয়, সেইগুলো আর একদমই হয় না। আর মশলা কিন্তু রঙটাও সুন্দর থাকে, আর কি সুন্দর মশলা কষানো হয়ে যায়। দেখো দিয়ে দিলাম মশলা, এরপর দিয়ে দেবো সামান্য একটুখানি জল, অনেক না মানে অল্প একটু জল। এতে কী হবে, মশলা একদম পারফেক্টলি কষা হবে, রং নষ্ট হবে না, কিচ্ছু মানে প্রবলেম হবে না, আর পুড়েও যাবে না, রং খারাপ হবে না, কিচ্ছু হবে না। এর জন্যে কিন্তু দেখো সামান্য জল দিয়ে কষিয়ে নিয়েছি। তো কষানো হয়ে গেছে, বুঝতে পারছো, তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবং এর মধ্যে দিয়ে দেবো আমি এখন সিদ্ধ করে নেওয়া কেটে নেওয়া আলু, কারণ আমাদের বাড়িতে চেষ্টা করা হয় বেশিরভাগ সময় আলু সিদ্ধ করেই ব্যবহার করা রান্নায়। শাশুড়ি মা আছে তো, সেও দু পিস খায়, ভালোবাসে তাই।
শুধু মাংসের বাদে, মাংসের আলু তো ভেজে নিতেই হয় ডিপ ফ্রাইড করে। আর এদিকে দেখো মশলাটা কষিয়ে নেওয়ার পরে একটুখানি নুন, সামান্য পরিমাণ হলুদ, মানে প্রয়োজন মতো আর কি হলুদ, একটু সামান্য জিরে আর ধনের গুঁড়ো দিয়ে ভালো করে আরেকটু কষিয়ে নিচ্ছি এবং তার মধ্যেই কিন্তু আলুগুলোকে অ্যাড করব। আর তারপরে দিয়ে দেবো ঝোল। আর যেহেতু আগে থেকে আলুটা সিদ্ধ করাই আছে, সুতরাং বুঝতেই পারছো অনেক সংক্ষেপে কম সময় রান্নাটা হয়ে যাবে। আর আমি চেষ্টা করি যেদিন মনে করো অন্যান্য কাজ থাকে তো এরকমভাবে তাড়াতাড়ি করে সংক্ষেপে রান্নাগুলোকে শেষ করা। তো এই দেখো আলু কষানো মানে মশলার মধ্যে দিয়ে দিলাম আলুগুলোকে এবং এর মধ্যে দিয়ে দেবো এখন পরিমাণ মতো ঝোল। আর ঝোলটা একটু ফুটলেই দিয়ে দেবো ভেজে নেওয়া মাছগুলো, তাহলেই হয়ে যাবে। আর তারপর কিছুক্ষণ ফুটিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে গরম গরম রুই মাছের ঝোল, সিম্পল ঝোল মশলা দিয়ে, ঘরোয়া মশলা দিয়ে। আর হ্যাঁ, বলতেই ভুলে গেছি, মানে দিতে ভুলে গেছি আর কি কড়াইশুঁটিটা, এটা একটু আগে দিলে ভালো হতো, তো খেয়াল ছিল না, বাটিতে ঢাকা ছিল, তাই এখন দিয়ে দিলাম কড়াইশুঁটিগুলো, সহজেই গলে যাবে, অসুবিধার কোনো ব্যাপার নেই। তো ঝোলটা দেখো প্রায় ফুটে এসছে, এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে ভেজে নেওয়া মাছগুলো। আর শেষ পর্যায়ে একটু দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো, সামান্য পরিমাণ, কেউ দিতে পারো চাইলে নাও দিতে পারো, দিলে কি হয় ফ্লেভারটা খুব ভালো আসে, খুব সুন্দর লাগে খেতে, তো তার জন্যই আর কি দিয়ে দিচ্ছি। তো চলো আজকের এই ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে। আর এরকম ছোটো ছোটো ভিডিওই এখন শেয়ার করবো মাঝে মাঝে। আর ক্রমাগত শর্টস ভিডিও শেয়ার করছি, সেটা কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। বুঝতেই পারছো এত সময় ব্যস্ততার মধ্যে দিয়ে পার করতে হয়, সব রকম কাজকর্ম মিলে চলতে হয়, সুতরাং সবসময় প্রপার ভিডিও শেয়ার করতে পারি না। সেটা ভেবেই কিন্তু এই শর্টস ছাড়ার আইডিয়াটা এসছে মনে মনে, যে যখন যেমন পারি শর্টস ভিডিও পোস্ট করব, তাই সেটাই কিন্তু এখন করা চলছে। আমি এভরিডে 5 থেকে 6টা শর্টস ভিডিও শেয়ার করি তোমাদের জন্য, তো আজকেও সেটা করব, তার মধ্যে এটাও শেয়ার করলাম এই ভিডিওটাও, ঠিক আছে? সবাইকে টাটা, দেখা হচ্ছে খুব শীঘ্রই নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো।